শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো রয়েছি। তো আজকে সকালটা শুরু হয়েছে ঠিক সকাল সাতটার সময়। মোবাইলে যদিও দুটো অ্যালার্ম দিয়ে রাখি প্রত্যেক দিনই, তবে কি বলতো আজকে ঘুমটা ভেঙে গেছে আগে, তবে কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর এই যে এখন হচ্ছে সোয়া সাতটা সাড়ে সাতটার মতো বাজে, তো এখন গিয়ে উঠলাম। উঠে হাতে মুখে জল নিয়ে ফ্রেশ হয়ে হচ্ছে এদিকে মেন দরজায় এসে জল দেওয়ার জন্য আসলাম। আমরা যারা সংসারী মেয়েরা তাদের থাকে নানা রকম নিয়ম, নানা রকম হচ্ছে নিয়মের মধ্যে আর কি থাকতে হয়, নানা রকম কথা শোনা হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, ওটার জন্য ভালো হয়, এটার জন্য ভালো হয়, এইসব আর কি। তবে কি জানি না কুসংস্কার বা নিয়ম যাই হোক না কেন, তো যেটুকু পারি করার চেষ্টা করি। তো এই যে দেখো দরজায় জল দেওয়ার ব্যাপারটা, এটা না আগে আমি কোনোদিন জানতাম না, বিয়ে হয়ে আসার পর থেকে হচ্ছে এখানেও দেখিনি শ্বশুরবাড়িতে। তারপর হচ্ছে যখন আমি নিজের সংসার, নিজের আলাদা সংসার, তখনও হচ্ছে জানতাম না। এই কয়েক বছর হলো বেশ অনেকজনের মা মাসিদের মুখে শুনেছি। আমার মা অবশ্য বরাবরই ছড়ো মারুলি এসবগুলো দিত, তবে মারুলি ছড়ো তো আমরা দিইনি কোনো দিন। তবে এখন হচ্ছে জল দেওয়াটা অনেককেই দেখছি দেয়, আর তারপর হচ্ছে শুনেছিও, তাই শোনাশুনি হচ্ছে আমিও করে থাকি। তবে কি জানো তো, মানে জানি না নিয়ম মানে করতে হয়, ভালো না খারাপ, বা এটা সংস্কার বা কুসংস্কার এসব কিছু জানি না, তবে হ্যাঁ করে যাই। আর করতে করতে দেখবে একটা কাজ প্রত্যেক দিনের অভ্যাস হয়ে যায়, এটাও আমার অভ্যাসই হয়ে গেছে। তাই আর কি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে হচ্ছে এই কাজটাই আমি করি। আর তারপর দেখো এদিকে হচ্ছে চাটা বসিয়ে দিলাম, ওদিকে আমার ছেলে উঠে গেছে। তো আজকে তো হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, তো এখন আমি তোমাদেরকে কি বলছি বলো তো, ওটাই বলছি যে ছেলে হচ্ছে আজকে স্কুলে যাবে, সেই জন্য ও ঘুম থেকে উঠেছে। কিন্তু কি জানো তো, ওইদিকে পাম্পের সুইচটা আমি দিয়ে দিয়েছি, আর কথাটা না একদমই কিছু শোনা যাচ্ছে না, তাই তোমাদেরকে আবার আমি এখানে ভয়েস দিচ্ছি, কারণ খুব বাজে লাগছে শুনতে, সেই জন্য আর কি। তো ওইদিকে ও উঠলো, আর ওদিকে ওর বাবা তারপর মেয়ে, ওরা তো হচ্ছে ঘুমাচ্ছে, যেহেতু আজকে তো মেয়ের স্কুল নেই, ওর ছুটি, আর ওর বাবারও সকাল দিকে এখন ডিউটি নেই, তাই ওরা এখন ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, শুধু আমি আর শুভই হচ্ছে উঠেছি। তো ও ওদিকে গেল ব্রাশ করতে, আর আমার তো ব্রাশ করা হয়ে গেছে। এদিকে চাটা বসিয়েছি, তো চাটা এখন করছি। চাটা করে নিয়ে হচ্ছে আমরা মা ছেলে দুজনে হচ্ছে চাটা খাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ব্লগটাও না বেশ ভালো লাগবে। বড়রা যে যতটুকু বলে এসব এটা করলে ভালো হয়, নিয়ম কানুন এইসবগুলো যে আছে না নিয়ম, সংসারের যে নিয়মগুলো, সেগুলো বড়দের মুখে যেটুকু শুনি সেটুকু করার চেষ্টা করি। তবে সবটা আমার পক্ষে পারা সম্ভব নয়, মানে যেটুকু আমার ভালো লাগে মনে হয় যে হ্যাঁ এটা আমি করতে পারবো সেটুকুই করি। তো ওটা তেমন কিছু বড় কাজ নয়, তাই ওটা করি। তবে অনেককে জানো তো দেখেছি গাড়িতে বা বড় মানে চার চাকা গাড়ি হোক দু চাকা গাড়ি হোক সবটাতে হচ্ছে জল দেয়। তো যাদের যারা পারে তারা হয়তো দেয়, তবে আমার ঘরে আমি তো ওটা করতে পারি না, মানে হয় না সম্ভব, যেহেতু গাড়ি টাড়ি সব ঘরের মধ্যে থাকে, আর তারপর অতটা করা সম্ভব নয়। তারপর হচ্ছে আমার বাড়ির মানে আমার ছেলে বলো আমার বর দুজনে ওরা কেউ মানে এসবে মানে খুব একটা মানে না কোনো নিয়ম টিয়ম, তো না মানলে যা হয় আর কি। তো আমি আর কতই বা করবো বলো, সেই জন্য ওটা পারি না। অনেকে বাড়িতে থাকে যে ছেলেরা হচ্ছে এটা করে, মানে জল টল দিয়ে দেয়। আমি অনেককেই দেখেছি যে গাড়ি বের করার আগে হচ্ছে জল দেয়, সাইকেল বের করার আগে হচ্ছে জল দেয়। তবে এরা কিচ্ছু মানে না, যত হোক আমি যেটি কিছু নিয়ম বলি ওদেরকে, তো সেটাও হচ্ছে ওরা আবার তার উল্টোটাই করে। মানে <laughs> অনেক নিয়ম আছে, যেমন দেখবে শনিবার বৃহস্পতিবার করে যেমন আমার বরকে বলবো যে স্যালুন টেলুনে মানে না যেতে, এসব নিয়মগুলো যে থাকে। তবে আমার বর না কথাই শোনে না, মানে ও আবার বেশি করে ওগুলো করবে। আর সকালে চা খাওয়ার পর বেশ অনেকটা টাইম পেরিয়ে গেছে, মধ্যখানে যে টাইমটা পেরিয়ে গেছে সেটাতে সমস্ত বাসি কাজ বাজ সেরে হচ্ছে এই যে এখন হচ্ছে স্নান সেরে বেরোলাম। তো আজকে হচ্ছে রবিবার দিন, যেহেতু একটু মা চুলে হচ্ছে শ্যাম্পু করলাম। আর জানো তো ওইদিকে মানে ট্যাঙ্কির ঠান্ডা জলে এই কনকনে জলে স্নান করে না একদম মানে কী যে ঠান্ডা লাগছে, পুরো কাঁপতে কাঁপতে এখন আমি মানে কাঁপছি, একদিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে রোদে গিয়ে দাঁড়াই। তবে সেটার আর উপায় নেই, কেননা হচ্ছে স্নান করে আসার আগে কি স্নান করে আসার যাওয়ার মানে পরে কি কাজ তো থাকেই। আর তারপর হচ্ছে যেহেতু রবিবার আজকে আরও কাচাকুচি ছিল টুকটাক, আর তারপরে আরও টুকটাক কাজ থাকে, অনেক কিছু দেখবে বাড়তি কাজ থাকেই শনি রবিবার দিন ছুটির দিন করে। তো এরই মধ্যে ওদিকে আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে বেরিয়ে দেখলাম। তো এখন এই যে সিঁদুর টিঁদুর ঠেকিয়ে হচ্ছে চুল টুল একটু আঁচড়ালাম। আর তারপরে যাব হচ্ছে এখন ছাদে, কাপড়গুলো মেলা হয়নি যেহেতু আজকে মাথাটা শ্যাম্পু দিয়েছিলাম, তাই বললাম সিঁদুরটা আগে পরে নিই, তারপর হচ্ছে ছাদে যাব কাপড় মেলতে। তো চলো এখন যাই কাপড় চোপড় মেলে এখন পুজোটা হচ্ছে সেরে নিই, তারপর হচ্ছে রান্না বান্না কাজ তো আছেই টুকটুক করে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দিও। আর এখন পুজো সেরে ওইদিকে হচ্ছে জলখাবারটাও খেয়ে নিয়েছি। আর তারপর এদিকে হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে বললাম কয়েকটা আলু আর কি ছুলে নিই। তো আলুটা এটার জন্য এটার জন্য রেডি করছি যে হচ্ছে কয়েকটা আলু সেদ্ধ করতে দেবো। তো আজকে রান্না বান্না খুব কিছু বেশি কিছু করব না হচ্ছে, তো সেই জন্য বললাম আলু কয়েকটা সেদ্ধ করতে দিয়ে দিই। আর একটুখানি হচ্ছে ওই যে দেখতেই পেলে তোমরা হয়তো আগের ক্লিপটাতে যে আমার ছেলে গেছিলো স্কুল থেকে এসে বললো মা একটু চিকেন নিয়ে আসি। তো বললাম যা নিয়ে আয়, যদিও আজ রবিবার দিনকে আমাদের বাড়িতে চিকেন খুব একটা হয় না, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে ব্লগে, কারণ হচ্ছে আনার থাকে না, যেহেতু আমার ছেলের টিউশন থাকে, ওর বাবারও হচ্ছে মর্নিং শিফটই থাকে রবিবার দিন বেশি করে, কিন্তু আজকে মর্নিং শিফট ছিল না। তো যাই হোক ও তো সকালবেলা হচ্ছে দোকান চলে গেছে, দোকান থেকে সতা ফোন করেছিল দোকানের ছেলেগুলো আসেনি, তার জন্য সকালে ডেকেছিলো, তাই আর কি সকালেই চলে গেছে। সাড়ে আটটা নটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠলো, তারপরে নটার দিকে হচ্ছে দোকান গেছিলো।
আর শুভ তো গেছিলো, তারপর ও এসে আসলো না, ও এসে চিকেনটা আর কি এনে দিল। তো এখন চিকেনটার জন্য আজকে চিকেনটাই রান্না করবো, সেই জন্য আজকে সব মশলাপাতি সমস্তটাই হচ্ছে রেডি করছি। আর ওইদিকে আলুটা চাপিয়ে ওইদিকে তিথিকে হচ্ছে স্নানটা করিয়ে দিলাম, ওকেও একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে দিলাম। শ্যাম্পুটা খুব একটা ভালোভাবে নিতে পারে না ও, সেই জন্য আর কি আমি শ্যাম্পুটা আর কি ভালো করে দিয়ে দিলাম। তো ওকে ওইদিকে স্নান টান করিয়ে মুছিয়ে দিলাম। এখন হচ্ছে রৌদ্রের মধ্যে বসে আছে ও। আর তারপর এদিকে দেখো মশলাটা রেডি করে দিলাম। আর মশলাতে হচ্ছে আদা রসুন টমেটোগুলো যেহেতু একটু কাঁচা কাঁচা টাইপের রয়েছে সেই জন্য টমেটোটা ওটাতে বেটে দিলাম, আর কাঁচা লঙ্কা আর এক আধটা শুকনো লঙ্কা দিলাম। তো আজকে চিকেনটা একটু অন্যরকম করবো, মানে একটু ফাঁকিবাজি রান্না যাকে বলে, মানে এটার নাম আমি ফাঁকিবাজি দিই, কারণ খুব একটা এটা মানে চাপের রান্না নয়, যদিও সবটা রেডি করে রান্নাটা করতে হয়। তো চিকেনটাকে দু তিনবার ভালো করে ধুয়ে একটু লেবু দিয়েও হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে সমস্ত যেসব মশলাগুলো দিতে হয়, যেগুলো মশলা নর্মালি যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আর কি দিয়ে পেঁয়াজ টেয়াজ সবটা হচ্ছে এর মধ্যে মাখিয়ে ম্যারিনেট করে আর কি মেখে রেখে দেবো। আর বেশ কিছুটা সরষের তেলও দিয়েছি এর মধ্যে, তো এটা দিয়ে আর হচ্ছে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার ছেলে এই রান্নাটা খেতে খুব পছন্দ করে, তাই বলছে মা আজকে ওই রান্নাটাই করে দাও। তো সেই জন্য আজ অনেকদিন পর হচ্ছে এটা করছি, এর আগেও করেছি আর ভিডিওতে দেখিয়েওছি, তো তোমরা হয়তো অনেকেই দেখেছো, অনেকে হয়তো দেখোনি। তো বেশ রান্নাটা বেশ ভালো হয়। আর ওটা ওইদিকে দিয়ে দিলাম, রেখে দিলাম। আর এর মধ্যে বললাম আলুটা মেখে নিই। তো আলুটা হচ্ছে এই যে দেখো প্রচণ্ড গরম আছে, আর একটু হচ্ছে শুকনো লঙ্কা সরষের তেল নুন দিয়ে হচ্ছে মেখে দিচ্ছি, কারণ হচ্ছে ওই যে আমার ছেলে মেয়ে ওরা হচ্ছে, ছেলে মেয়ে যদিও খায়, ছেলে আসলে পেঁয়াজ ভাজাটা দিয়ে খেতে চায় না, সেই জন্য ওদেরটা আলাদা করে রেখে দিলাম, আর আমাদেরটাতে একটুখানি পেঁয়াজটা দিলাম আর কি ভেজে। তো রান্না বান্না তো আজকে তেমন বেশি কিছু করবো না, কারণ দেখো চিকেন করলে না, চিকেন মাংস এসবগুলো করলে না বেশি কিছু তরকারিপাতি করতে লাগে না, কারণ এসব উল্টো পাল্টাগুলো করেও কিছু লাভ নেই, অযথা শুধু নষ্ট ছাড়া কিচ্ছুই হবে না। এর আগে করেও দেখেছি অনেকবার যে হয়তো তরকারিপাতি করেছি কিন্তু নষ্ট যায়, সেই জন্য আমাদের বাড়িতে চিকেন হলে বা মাংস যাই হোক না কেন ওগুলো হলে বেশিরভাগ আলু মাখাটা বা মাংসর সাথে হচ্ছে আলুটাই দিয়ে দিই। তবে আজকে ওই যে মাংসটা অন্যরকম করে রান্না করবো সেই জন্য আর কি মাংসের মধ্যে আলুটা দিচ্ছি না, ওই জন্য আলুটা মেখে নিলাম। আর যদি পরে ওরা বলে তখন হচ্ছে একটুখানি হচ্ছে পাঁপড় ভেজে দেবো, তখন তেলের কড়াই তো রয়েছে, তখন হচ্ছে পাঁপড় ভেজে দেবো। ব্যাস এই আজকে তো রান্নাবান্না এইটুকুই করবো। তাই যতটুকু বাসন ছিল জলখাবার খাওয়া সমস্তটাই হচ্ছে ধুয়ে ওদিকে রেখে দিলাম, যেহেতু মাংসটা ম্যারিনেট একটুখানি বললাম হতে দিলাম, হতে থাক তার জন্য আর কি। আর এদিকে বলো তো ভাতটা ওই দিকটা বসিয়ে দিলাম এই জন্য যে মাংসটা হচ্ছে এদিকে বসাবো। আসলে এই বাটিটা একটু পাতলা আর এই রান্নাটা একটু কম আঁচের মধ্যেই হয় ভালো, সেই জন্য আর কি ভাতটা বড়োটাতে বসালাম আর এই ছোটোটাতে বললাম মাংসটা চাপিয়ে দিই। তো দেখো এই যে এইটার মধ্যে বাটিটার মধ্যে সরষের তেল একটুখানি তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা অনেকে দেয়, তবে গরম মশলাটা এরা হচ্ছে মুখে টুকে পড়ে গেলে না খুব মানে ইয়ে করে, তার জন্য আর কি গোটা গরম মশলা দিলাম না। আর এই যে মাংসটা দিয়ে ম্যারিনেট তো করাই ছিল, একটুখানি না নেড়ে চেড়ে হচ্ছে জল দেবোই না, শুধু বাটিটা ধোয়া একটু জলটা দিলাম আর কি, বেশি জল দরকার পড়ে না, এমনিতেই মাংসের মধ্যে জলটা বেরোবে। আর সাথে হচ্ছে জানো তো ঢাকা দিয়ে এখন দিয়ে দেবো আর কি।
আর ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে এসেছে আর একটুখানি হবে আর কি। তো এটা এভাবে হতে থাক। তবে এটা অ্যাকচুয়ালি ওই হান্ডি চিকেন বা হান্ডি মটন হয়, তো মটন তো না চিকেন, তো সে টাইপের রান্নাটা। তবে না আমি আমার কাছে আছে মাটির হাঁড়ি, না কোনো স্টিলের হাঁড়ি, ছোটো সাইজের তেমন কিছু নেই, তার জন্য আর কি হান্ডি আমি বলছি না, আমার কাছে এটা ফাঁকিবাজি। আসলে দেখো মাংস এমনি রান্না করতে গেলে কি হয়, ওই কড়াইয়ে অনেকক্ষণ ধরে কষাতে হয় মাংসটাকে, অনেকটা টাইম লাগে। তবে এটা সমস্তটা রেডি করে নিয়ে যখন আমরা করি তখন হচ্ছে অতটাই কষানোর ঝামেলাটা আর কি থাকে না। আর জানো তো এদিকে হচ্ছে রসুনগুলো রেডি করে রেখেছিলাম, তবে দিতে ভুলে গেছিলাম, তাই আর কি পরে দিয়ে দিলাম ওটা, কয়েকটা রসুন আর একটা কাঁচা লঙ্কা চেরা, কারণ ভুলে গেছিলাম দিতে, আর তার জন্য আর এক কয়েকটা দিলাম, কারণ কেউ তো আমার ছেলে তো খাবে না, শুধু আমি আর ওর বাবা। তো এরই মধ্যে বেশ অনেকটা টাইম মানে ওই যে পনেরো কুড়ি মিনিট মতো মানে করতে দিয়েছিলাম, তারপর না গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কাজে কাজ করতে করতে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। বাকি অনেক বাসন ছিল যেগুলো সেগুলো আর কি ধুচ্ছিলাম, তো সে ধুতে ধুতে বন্ধ করে দিয়েছিলাম। আর দেখবে রান্না করতে করতে মানে গ্যাসটা বন্ধ করে দিলে সেটা মানে তেলটা ঠিকঠাক থাকে, নাহলে তেলটা কেমন উড়ে যায়। দেখো রান্নাটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা দারুণ হয়, তোমরা একবার করে দেখতে পারো, এটা দারুণ হয় খেতে। আর মাংসটা হতে হতে ওইদিকে রান্নাঘরে এদিকে সমস্ত তাকের জিনিসপত্র গোছানো বলো, তারপর কুকার টুকার যা কিছু ছিলো, কড়াইটা আজকে লাগানোর কোনো দরকার ছিল না, কিন্তু ওই যে জল খাবার খাওয়ার সময় একটু বানিয়েছিলাম বেসন বড়া, তো সেই জন্য হচ্ছে কড়াইটা ইউজ হয়েছিল, সেই জন্য ওগুলো সবটাই হচ্ছে কাজ গুছিয়ে নিয়েছি, শুধুমাত্র এই গ্যাসটা মোছারই বাকি রয়েছিল, যেহেতু মাংসটা চাপানো ছিল তাই। আসলে আজ এই শীতের দিন তার বাবা দোকান গেলে না আড়াইটা মোটামুটি বেজে যায় আস্তে আস্তে, এখনও যদিও আসেনি, রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এই যে গ্যাসটুকু মুছে হচ্ছে যাবো এখন বাইরে গিয়ে একটু বসবো ওদের দু ভাই বোনকে খেতে দিয়ে। এখন বিকেল পাঁচটা চল্লিশ মতো বাজে। তো এখন এই যে একটুখানি আগে হচ্ছে ওই যে মেয়েকে ড্রয়িং ক্লাস পাঠিয়ে আর করে হচ্ছে ওই চারটে সাড়ে চারটে সোয়া চারটের সময় একটুখানি রেস্ট করলাম হচ্ছে এক ঘন্টা মতো। তারপর উঠে হচ্ছে চুল টুল বাঁধলাম, ঘর টর ঝাঁট দিলাম। আর বাইরের কয়েকটা জিনিস ছিল নিচের বাইরে ছাদের থেকে, তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই নিয়ে চলে আসি সমস্তটাই। কোনো কোনো দিন হচ্ছে যেগুলো হচ্ছে শোকায় না তখন হচ্ছে রেখে দিই, তবে আজকে সবটাই নিয়ে চলে এসেছিলাম। আর এই নিচে হচ্ছে কয়েকটা মিলে রেখেছিলাম, ওর বাবার সোয়েটার মোয়েটার কেচেছিলাম এক দুটো, সেগুলো আর কি, তো ওগুলো রেখে দিলাম ঘরের মধ্যে। আর দেখো এখনও অনেকটাই আলো রয়েছে, তোমরা আশা করি জানলাটাতে বুঝতেই পারছো। তো সেই জন্য দেখলাম একটু টাইম রয়েছে, তো এখন তা কী করবো দাঁড়িয়ে থেকে, এখন হচ্ছে অন্য অন্য কাজ কিছুই করার নেই, তাই ভাবলাম আটাটাই মেখে রাখি, যেহেতু রুটি তো হয় রাত্রেবেলা, তাই একটু সন্ধ্যেটা হতে দেরি আছে, তার জন্য বললাম আটাটাই এখন মেখে রেখে দিই। তো নিজের কাজটা হচ্ছে অনেকটাই, আটাটা মেখে রেখে দিলে চট করে সন্ধ্যেটা দিয়ে আসবো আর রুটিটা হচ্ছে করে নেব। তো সেই জন্য বললাম আটাটা এখন মেখে নিতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে চট করে আটাটাও মাখা হয়ে গেছে, ওদিকে সন্ধ্যেটাও হয়ে এসেছে। তো এটাকে এখন ঢেকে রেখে দিই এখানটাতে, আর গিয়ে গিয়ে সন্ধ্যেটা দিয়ে আসি। আর ওইদিকে শুভ গেছে হচ্ছে তিথিকে টিউশন থেকে আনতে ড্রয়িং ক্লাস থেকে। তো ড্রয়িং ক্লাস থেকে নিয়ে চলে এসেছে তিথিকে, আর আমারও এদিকে সন্ধ্যেটাও দেওয়া হয়ে গেছে। আর এরই মধ্যে হচ্ছে রুটিটাও এসে না সন্ধ্যা দিয়ে এসে রুটিটাও করা হয়ে গেছে। দেখছো ওখানে হটপটটা রাখা রয়েছে থালার ওপরে। আর তারপর দেখছি রুটি করতে করতে ওদিকে কলের জলটার আওয়াজ পাচ্ছিলাম আর কি।
তাই রুটিটা করার পরে হচ্ছে ওইদিকে একটা হাঁড়ি আর কি পেতে দিয়ে আসলাম, যেহেতু অনেকটা সরু সরু পড়ে, কোনো কোনো দিন হচ্ছে পড়ে, তো তার জন্য জলটা যদি সন্ধ্যাবেলার দিকে আসে না তখন আমি ভরে রেখে দিই, তাহলে সকালে না জল ভরার ঝামেলাটা থাকে না। যেমন কালকেও একটুখানি দেখলাম পড়ছিলো, তো কালকে সন্ধ্যাবেলাতেও ভরে রেখেছিলাম বলে আজকে সকালে আর ভরতে হলো না। আর এখনও দেখছি পড়ছে, তো এখনও হচ্ছে ভরাই ছিল কয়েকটা, তবে যেগুলো ফাঁকা ছিল সেগুলো আর কি ভরে নিয়েছি। তো ওইদিকে শুভ তো তিথিকে ড্রয়িং ক্লাস থেকে আনতে গেছিলো, তোমাদেরকে তো বললাম। আর তারপর বলছে মা একটু সন্ধ্যাবেলা টিফিনের জন্য সুজির পকোড়া করে দাও। তো ওই যে সন্ধ্যা দিয়ে আসার পরে এটাকে ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। ওই যে সুজির মধ্যে হচ্ছে কয়েকটা জোয়ান টোয়ান এসব, জোয়ান কালো জিরে আর কিছুই না, চিনি আর একটু নুন, ব্যাস। এটা দিয়ে একটু সামান্য জল দিয়ে ভিজতে দিয়েছিলাম। আর তারপর ভিজে না ওটা ফুলে গেছে, জলটা কমে গেছিলো, তাই একটু সামান্য জল দিয়ে ওটাকে ভালো করে আরেকবার ফেটিয়ে নিলাম, ভালো করে মেখে নিলাম। আর এখন এই যে বড়াগুলো পকোড়িগুলো করবো আর কি। আর ওইদিকে এসেছে আমার মেয়ে, বলছে ড্রয়িংটা আর কি কী কী করলো সেটাই আমাকে দেখাচ্ছে আর কি। তো দেখছি ভালোই করেছে আজকে রঙটা। তো রঙটা খুব একটা ভালো মতো করতে পারছে না, তো সেটাও স্যার বলছিল, সে আগেরবার দিন আনতে গেছিলাম তখন। তো মানে ও কোনো কাজটা না খুব ভালো একটা মন দিয়ে করে না, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আর কি করে দেয়। তো সেই জন্য বলছিলো একটু দেখো, সব কাজ তো তাড়াহুড়োর মধ্যে হয় না, যেসব কাজগুলো একটু নিখুঁতভাবে করতে হয় সেগুলো তো ভালোভাবে করবে তবে তবেই না মানে ভালো জিনিসটা হবে আর কি। তো রঙটা ছবিটা যেমনভাবে আঁকছে আঁকছে, কিন্তু রঙটা খুব ভালো মতো আর কি করছে না। তো যাই হোক ওটা তো হলো গিয়ে। আর এদিকে দেখো এই পকোড়াগুলো খেতে বেশ ভালো লাগে, তাই আমার ছেলে বলছে মা করে দাও। তো ওই যে নোনতা নোনতা আর হালকা মিষ্টি মিষ্টি হবে, ঝাল হবে না, কোনো রকম লঙ্কা পেঁয়াজ এসব কিচ্ছু দিইনি, নিরামিষ পকোড়া, তো খেতে বেশ ভালো হয়, সেই জন্য আর কি বললো মা করে দাও। তো এদিকে বেশ কয়েকটাই দিয়েছি। আর এই যে লাল লাল করে ভাজছি সব। আর এর মধ্যে ফোন চলে এসেছে দোকান থেকে। তো ওর বাবা গেল এক্ষুনি একটু আগে উঠে পড়ে, তারপর হচ্ছে তা ও বাবা ফোনটা নিয়ে যেতে ভুলে গেছে, তাই আর কি ফোন করেছে। আর দোকানের যে দাদা সে বলছে হ্যাঁ গেছে আর কি। তো যাই হোক এই যে আর কয়েকটা বাকি রয়েছে সেগুলো আর কি দিয়ে নেবো। আর এটা না সম্পূর্ণ আমি নিজের মনের ইচ্ছাতেই বানাই আর কি, মানে কোনো রকম যে ইউটিউব থেকে রেসিপি দেখে বা কোথাও সেটা না, নিজের মন থেকেই বানাই। আসলে একটা দেখেছিলাম একবার করেছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, তবে সেটা খুব একটা ভালো লাগেনি কারো, তবে এটা খেতে খুব ভালোবাসে আমার ছেলে মেয়ে সবাই, আর আমারও বেশ ভালো লাগে, বেশ মুচমুচে হয়। ওর মধ্যে দেখতেই পেলে আমার মেয়েও প্লেট নিয়ে হাজির হয়ে গেছে, নেওয়া হয়ে গেলো। তো চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন আবার আসছি।